Foodie crush-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম আপনাদের সাথে আমার সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার জন্য। আগের পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের কাছে অনেক টমেটো হয়েছে। এখন সেই টমেটোগুলো একদম পেকে লাল হয়ে গেছে। টমেটোগুলো দেখে যে কি ভালো লেগেছে আমাদের সবার, বলে বোঝানো যাবে না। এই যে এখানে মূলার বিচি চলে আসছে। এই যে পেঁয়াজ কলি, একদম সার ছাড়া পিওর টমেটো। এখানে এই যে আদা পাকা টমেটো আছে। আর সবচেয়ে ভালো লেগেছে এই দেখুন আমাদের গাছের লাউ। আরেকটা তো এই যে আটকে গেছে একদম। দূরে আরো কয়েকটা কড়া এসেছে। আজকে সব কিছুই তুলে ফেলতে হবে, পেঁপেও পেকে যাবে। যে বেগুন, আজকে টমেটো দিয়ে তেঁতুল দিয়ে চাটনি বানাবো। আর সিম তো মানে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ সিম হয়েছে এবার গাছে, একদম থোকায় থোকায় সিম। অনেক সিম নষ্ট হয়ে গেছে, যেহেতু আমরা এখানে সব সময় থাকি না।
এই যে আমড়াগুলো একটু বড় হয়েছে। এখানে একটা ঝোপাও এসেছে। এখানে করলা গাছ লাগিয়েছিলাম, ফুল চলে আসছে। চলুন আপনাদেরকে আমাদের ফুল বাগানে ঘুরিয়ে নিয়ে আসি। আগেরবার গাছগুলো লাগিয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল এসেছে। আমাদের গাঁদা ফুলের বাগান সত্যি দেখতে এত সুন্দর লাগে। এই যে গেট ফুল, এই প্রথম ফুল আসলো। ভিডিওটি আজকে আর বড় করব না, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Tata, bye bye.